আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Mohammad Jabir ইউটিউব চ্যানেলে আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আমাদের গাছে অনেক পাতা, আজকে আমরা সব পোড়াবো। নতুন বছর উপলক্ষে বাড়ি পরিষ্কার করা হচ্ছে। আমরা দুই বোন আর আমাদের জাবির সাজ্জাদ আমাদের সাথে সহযোগিতা করছে। আমরা কীভাবে কি করি সব কিছু আজকে ব্লগে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন ব্লগটি শুরু করছি।
আমাদের তো অনেক গাছ আছে, আপনারা সবাই জানেন। এই যে আমাদের আমড়া গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। তো ওই যে আমাদের জাবির চালে আংটি লাগাই দিব না। তো এই যে সেই জন্য প্রতিদিন আমাদের ঝাড়ু দিতে হয়। তো এই যে আজকে কয়েকদিন ধরে আমরা ঝাড়ু দিয়ে দিয়ে জমাচ্ছি, এই মাত্র ঝাড়ু দিতে দিতে আবারও পাতা পড়ে যায়। তো এই যে আমাদের আমড়া গাছ থেকে প্রতিদিন পাতা ঝরে ঝরে পড়ছে এবং ঝাড়ু দেওয়ার সাথে সাথে আবারও পড়ছে। তো করার কিছু নাই, এখন একটু পাতা ঝরার সময় তো সেজন্য পাতা ঝরে। আর এই যে আমাদের জাবির চালে উঠে ঝাড়ু দিতেছে। তো এই যে আমাদের আসমা পা ঝাড়ু ওই দিক দিয়ে ঝাড়ু দিতেছে। এই যে ঝাড়ু দিতে দিতে গিয়ে আবার ওখানে গল্প করতেছে আমাদের নাইমের সাথে। তো এই যে সাজ্জাদও জয়েন হয়ে গেছে।
তো নতুন বছরের উপলক্ষে আমরা আর কি করব, আমরা গরিব মানুষ, সেই জন্য আমরা বাড়িটাই পরিষ্কার করছি।
এই যে সাজ্জাদ তুলে দিতেছে চালে, চালের থেকে চালে ওই যে পাতাগুলো। গরিবের বাড়ি আমাদের ভাঙা বাড়ি, তো ভাঙা বাড়ির মধ্যে গাছ আছে ছোটখাটো কয়টা, তো সেই জন্য আমরা কষ্ট করে আজকে পরিষ্কার করতেছি। প্রতিদিনই পরিষ্কার করা হয়, কারণ গাছ তো আছে, এই জন্য পাতা প্রতিদিনই পড়ে, প্রতিদিনই পড়ে। তো এই যে আমরা নিচে দেখেন, এই যে এগুলো আমরা সব প্রতিদিন ঝাড়ু দিয়ে এক জায়গায় তুলি, প্রতিদিন আমরা ঝাড়ু দিয়ে তুলি দিয়ে পাতাগুলো।
তো সাজ্জাদ চলে যাচ্ছে।
ওদিক দিয়ে আমাদের আশপাশ ঝাড়ু দিতেছে, অনেক পাতা, এই যে দেখতে পাচ্ছেন অনেক পাতা।
আর এই যে হচ্ছে আমাদের ছোট্ট একটা দোলনা। আর এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছে মুচি আসছে, বাহিরেও আমাদের কাঁঠাল গাছ আছে। এই যে কথা বলতে বলতে এদিক দিয়ে আমাদের টাঙ্কি ভরে পানি পড়ছে। আর এই ছোট্ট দোলনাটা আমরা বানিয়েছিলাম আমাদের জাবিরের জন্য, কারণ আমাদের আজিমা একটা দোলনা বানানো হয়েছিল, তো ভাই বোনের সেজন্য লেগে যায়, সেজন্য দোলনাটা আমরা বানিয়েছিলাম। তো এবার এখন সবাই বসে, আমাদের আয়সামণি, আজিমা, মাহিমা সবাই বাড়ির মধ্যে একটা ছোট্ট দোলনা আছে। হ্যাঁ, পাতা ভরা বাড়ি, এই যে অনেক পাতা, এগুলা ঝাড়ু দিয়ে রাখা হবে। তারপর আমরা রাতে জ্বালিয়ে দেবো, এখন শীতকাল, রাতে বসে বসে আগুন পোড়ানো যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক পাতা, তো কিছুটা আমরা ক্লিয়ার করছি, আর বাকিটা রয়েছে ইনশাল্লাহ, বাকিটা হয়ে যাবে একটু পরেই।
আমরা চলে আসলাম আমাদের বাড়ির পিছনে। পিছনে অনেক পাতা আছে রাস্তার কাছে, আর আমাদের পাশে একটা বিল্ডিং করছে, ওনাদের যত সিমেন্ট বালু আছে, মানে একটাও বিল্ডিং করলে আর কি যা হয় আর কি, যত অত্যাচার আমাদের এখানে। তো আমাদের গাছগুলো সব সিমেন্ট দিয়ে ভরে গেছে, আর অনেক পাতা আছে, অনেক ময়লা আছে, সব কিছু আমরা ঝাড়ু দিচ্ছি সবাই মিলে।
আমার বাড়িতে নিতে কে?
আমাদের ঝাড়ু শেষ বাহিরের, তো পাতা ময়লাগুলো সব কিছু আমরা একসাথে করে বাহিরেই আগুন লাগিয়ে দেব, আর বাড়িগুলো বাড়ির ভেতরে আগুন লাগাবো। আসছে দুই হাজার পঁচিশ, চব্বিশ শেষ হয়ে পঁচিশে আগমন হচ্ছে, তো সেই উপলক্ষে সব কিছু পরিষ্কার করা হচ্ছে। এইভাবেই যেন সবার জীবনে যা চব্বিশ সালে হয়ে গেছে সব কিছু ভুলে গিয়ে দুই হাজার পঁচিশ সালে সবার জীবন যেন সুন্দর হয় সেই কামনা করছি। সবার জন্য নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
আমরা চিন্তা করছিলাম রাতে পাতাগুলো জ্বালাবো, এখন হ্যাঁ রাতে যদি আবার কুয়াশা পড়ে, কারণ কালকে অনেক বাতাস হয়েছিল, এই জন্য চিন্তা করলাম এখনই পুরাই ফেলাই, হ্যাঁ পরে আবার ঠান্ডা হয়ে যাবো পাতা।
কুয়াশা বলে পরে ভিজে দিব, রিক্স নেওয়া যায়। বাতাসে আবার এক জায়গায় তিনবার ঝাড়ু দিল আমার মোহাম্মদ।
এটা তো এনে আসলে দেখলাম।
এই জায়গাটা ঝাড়ু দিয়েছিলাম আমার।
আজকে জিন্স প্যান্ট। তো ধরিয়ে দিলাম আমাদের সব পাতার মধ্যে আগুন। আস্তে আস্তে পাতা দেব, অনেক পাতা তো সব পাতা একসাথে জ্বালানো যাবে না, তো আস্তে আস্তে পাতা দিচ্ছি আর জ্বলছে।
মশার বংশ হয়ে যাবে ধ্বংস। এলাকায় অনেক মশা, আজকে মশার বংশ সব ধ্বংস হয়ে যাবে।
লাগাবো নিজের ঘরে আগুন, এলাকার মানুষের উপকার হবে। জনপ্রতিনিধি আমরা, জনগণের সেবা করাই
তাই
মশা সব উড়তাছে।
ওরা একটু সব মশা ধ্বংস হয়ে যাবে।
ধোঁয়া কইরা আছে, ধোঁয়া কইরা ইয়া
এই যে বড় বড় মশা উড়ে উড়ে।
সব ঘরে ঘরে ধোঁয়া নেওয়ানো দরকার।
এনে একটা বড় স্ট্যান্ড ফ্যানটা থাকলে দেওয়া যেত। এদিকে একবার দেখতে পারতেছেন আগুন জ্বলছে, পাতা পোড়ানো হচ্ছে।
আগুন জ্বালাইয়া দিব।
আসমা আপুর মনে ফুর্তি লাগছে, এই জন্য গান গাইতেছে, ঝাড়ু দিতেছে আর গান গাইতেছে।
ফিরে আসি, পোলাপান নাই তো, ফিরে নাই, সব আজাইরা। এই কারণে গান গাই।
তো বিল্ডিং এ কাজ করতেছে, সেই শব্দ হইতেছে, আবার মেশিন চলছে,
শব্দ দূষণ,
আশেপাশে সব বিল্ডিং
রাইতে ঘুমাইতে পারি না টেনশনের লেগে, দিনে ঘুমাইতে পারি না বেটা কেটে কেটে লেগে।
চারিদিকে সব বিল্ডিং হয়ে গেছে গা, আর আমরা মাঝখানে পড়ে আছি গরিবের বাড়ি, বিল্ডিং টিল্ডিং নেই, ভাঙাচোরা বাড়ি। বৃষ্টি এলে চালে দিয়ে পানি পড়ে, শীত এলে কুয়াশা পড়ে। কেউ আবার মনে করুন না দুষ্টুমি করতেছি, এই যে সত্য আমাদের টিনের বাড়ি।
মামা
সব মশা আয় পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরাতে দেখা যাইতেছে মশাগুলো সব উইরা উইরা।
ধুমা ঘরে নিতেছি আমরা ফ্যান দিয়া।
হ্যাঁ না, মশাগুলো আইতাছে ধুমা পাইয়া,
এই তো
তো অনেক মশা আইতাছে গো সব ঘরের মধ্যে। এমনি মশা কামড়ায়, অনেক বড় বড় মশা। আর ধুমা দেওয়াতে সব বাহিরে মশাগুলো এই যে দেখতে পারতেছেন আইতাছে।
বাইরে বাইরে আসা বাইরে মামা এদিকে এদিকে খারাপ তাহলে যাইব বাইরে না।
তো এই যে কি টেকনিক লাগাইছে ঘরে ধুমা দেওয়ার জন্য, যেন মশা ঘরের মশাগুলো বাইরায়।
ফ্যান টেকনিক, ফ্যান টেকনিক
ফ্যান টেকনিক আমাদের আসমাপুর বুদ্ধি, তার সাথে হেল্পার আছে জাবির।
একটু গইটা দেখাও।
এই যে সব ধুমা আমাদের রুমে যাইতেছে, এই পাশের রুমে, পশ্চিম পাশের রুমে যাইতেছে।
কি রে বাইরে না, এবার একটু পরে আমরা পূর্ব পাশে নিয়ে আসবো।
হ্যাঁ, একটু পরে পূর্ব পাশে দেব।
এখন
এবার আবার পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে ধুমা দেওয়া হবে। এই যে আমাদের হাবিবা দাঁড়িয়ে আছে ধুমা নেওয়ার জন্য। তো জাবিরের ধুমা লাগতেছে, এই জন্য মাস্ক পরে নিল। এবার পূর্ব পাশে ধুমা নেওয়ার জন্য চেষ্টা করছে। এই বারিন্দা ফ্যান ছেড়ে দে, ফ্যান রুমে রুমে ফ্যান ছেড়ে দে। তো এই যে এই দিক দিয়ে আবার আগুন ধরে গেছে,
লাগো পাতা ভিজা আছে।
জাবির আর পারতেছে না ধুমায়, সব মশা দিতেছে। এদিক দিয়ে এই যে হাবিবা চোখে দেখতেছে না।
পাতাগুলো পুরানো প্রায় আমাদের শেষ, আর অল্প একটু আছে। তো শীতের দিন আর পাতা তো পড়বেই, কিছু করার নাই। তো এইভাবে আমরা প্রায় একদিন দুদিন পরে বাড়ি পরিষ্কার করি। আজকে বছরের শেষ দিন, সেই জন্য বাড়িটা আরও সুন্দর করে পরিষ্কার করলাম এবং দুই হাজার চব্বিশ শেষ হয়ে পঁচিশে পা দিচ্ছে। Mohammad Jabir ইউটিউব চ্যানেল থেকে সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
এতক্ষণ আপনারা আমার ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেল Mohammad Jabir ইউটিউব চ্যানেলটি এবং আমার নতুন আরেকটি YouTube channel Jabir Habib YouTube channel, এই দুইটি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।